আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাতে একা বসে এই আমলটি করুন, রাতারাতি গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন আর আপনি খুব দ্রুত ধনী হয়ে যাবেন। আপনার দারিদ্রতা দূর হয়ে যাবে, আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন রাতারাতি। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু ধনী হতে চাই। আমাদের সবারই ধন সম্পদ বৃদ্ধি করতে ইচ্ছে করে। আমাদের সবার ইচ্ছে করে অধিক ধন সম্পদের মালিক হতে। আবার আমাদের মধ্যে অনেকেই আছে যারা বেকার, চাকরি নেই, সংসারে অভাব লেগে আছে। তারাও চায় তাদের সংসার থেকে অভাব দূর হোক, হাতে টাকা পয়সা আসুক, রিজিকের ব্যবস্থা হোক, তাদের সচ্ছলতা ফিরে আসুক। আমাদের যাদের ধন সম্পদ টাকা পয়সার অভাব রয়েছে, প্রত্যেকের কামনা শুধু একটাই থাকে, কোনোভাবে অভাব দূর হোক, ধন সম্পদ বৃদ্ধি পাক। তাই আজকের এই ভিডিওতে আপনাদের যে আমলের কথা বলবো, যা করলে গায়েবীভাবে ধন সম্পদ আপনাদের কাছে আসবে ইনশাআল্লাহ। এই আমলটি আপনাকে রাতে একা বসে করতে হবে। এই আমলটি করলে এমনভাবে ধন সম্পদ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই দয়া করে আমলটি সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আপনি যদি ভিডিওটি শেষ পর্যন্ত না দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন না এবং এই আমলটি সম্পর্কে কিছু বুঝতেও পারবেন না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দিবেন, তারাও এই আমলটি সম্পর্কে জানতে পারবে এবং আমলটি করে গায়েবী ধন সম্পদ বৃদ্ধি করতে পারবে। আর ভিডিওটির শেষে আপনাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে, সকলেই দোয়ায় অংশগ্রহণ করবেন এবং এতে আপনাদের অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহর কাছে কিছু কামনা করলেই বা কোনো কিছু নিয়তের সাথে চাইলে আল্লাহ তাআলা তার সকল আশা পূরণ করে দেন। ইয়াকিন রাখতে হবে, পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যা যা চেয়েছি তিনি আমাকে অবশ্যই তা দিবেন। কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার উপর বিশ্বাস না করে চাইতেই থাকি তবে কিভাবে পাবো? তাই আমরা যখন চাইব পরিপূর্ণ আস্থা নিয়ে চাইব এবং মনে মনে এই বিশ্বাস রাখব যে আমার আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নেই, তিনি সব কিছুর দেওয়ার মালিক। তাই আমি তার কাছে চাইছি, তিনি ছাড়া কেউ আমার চাওয়াগুলোকে পূরণ করতে পারবে না, আমার অভাব মেটাতে পারবে না। তাই আমি যা চাবো নেক নিয়তে আল্লাহ তাআলা তা আমাকে অবশ্যই দান করবেন। এমন শক্ত ঈমান রাখতে হবে। চাওয়ার মতো করে চাইলে কোনো কিছুই আমাদের কাছে অভাব পড়বে না। কিন্তু আমরা আসলে আল্লাহ তাআলার কাছে চাইতেই পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনের মধ্যে এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন কিছু দোয়া ও সূরা রেখে গেছেন যেগুলোর দ্বারা আমরা আল্লাহ তাআলার কাছে চাইতে পারবো।
এমন কিছু আমলের কথা বলে গেছেন যে আমলগুলো করলে আমরা আমাদের ধন সম্পদ পেতে পারবো, আমাদের ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, আমাদের দারিদ্রতা দূর হবে। তাই বন্ধুরা, আপনাদেরকে আর অপেক্ষা না করে চলুন এবার আলোচনা করা যাক আমাদের সেই কাঙ্ক্ষিত আমলটি সম্পর্কে। এই আমলটি করলে আপনি গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার কাছে ধন সম্পদ বৃষ্টির মতো থাকবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই আমলটি খুবই সহজ একটি আমল। এই আমলটি করে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার যে ধন সম্পদ প্রয়োজন সেটি চাইতে পারবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের এই আমলের উসিলায় ধন সম্পদ দিয়ে দেবেন। তবে এই আমল করে যদি আপনি গায়েবীভাবে ধন সম্পদ পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কিছু নিয়ম মানতে হবে, তবেই আপনি ফল পাবেন। প্রথমত, অবশ্যই আপনাকে পূর্বের যত গুনাহ করেছেন তার জন্য তওবা করতে হবে এবং পুনরায় আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে এবং এই প্রতিজ্ঞা করতে হবে যে আপনি আর কোনো দিন পাপ কাজে লিপ্ত হবেন না এবং আপনাকে যত সম্ভব পাপ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আর এই আমলটি করার আগেই এই বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ তাআলার এই আমলটি করার ফলে আমরা আমাদের ভাগ্য পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ। এই বিশ্বাস রেখেই আমলটি করতে হবে। ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন, চারদিক থেকে ধন সম্পদ শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ। আর এই আমলটি আপনাকে অবশ্যই পাক সাফ অবস্থায় করতে হবে, নাপাকি অবস্থায় একদমই করা যাবে না। তাই আমলটি অবশ্যই পাক সাফ অবস্থায় করবেন। এই নিয়মগুলো অবশ্যই আপনাকে পালন করতে হবে। এই নিয়মগুলোর উপর অবশ্যই আপনাকে অটল থাকতে হবে, তবেই আপনি আমলটির পরিপূর্ণ ফল পাবেন। আপনার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকবে, আপনার অনেক টাকা পয়সা হবে এবং গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে কুল পাবেন না ইনশাআল্লাহ। তাই এই আমলটি আপনাকে একা রাতে বসে করতে হবে। আমলটি করার আগে আপনাকে সাতবার দরুদ শরীফ পাঠ করে নিতে হবে। আপনি চাইলে যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন যেটা আপনার মুখস্থ আছে। তারপরেও আপনাদেরকে একটি দরুদ শরীফ পাঠ করে শোনাচ্ছি, আপনি চাইলে এটিও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটি হচ্ছে সবচাইতে ছোট দরুদ শরীফ। আপনি এই দরুদ পড়তে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ যেটা আপনার মুখস্থ আছে সেটাও পড়তে পারেন। এরপর আপনি এই দোয়াটি সাতবার পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত্তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়ার অর্থটি হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে হিদায়াত, সঠিক পথ, তাকওয়া, পরহেজগারি, পবিত্রতা ও আত্মসম্মান এবং ধন সম্পদের মুক্তি চাই। এখানে আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা এই দোয়াটি সাতবার পাঠ করবেন। দোয়াটি সাতবার পাঠ করা শেষ হলে আবারও সাতবার দরুদ শরীফ পাঠ করবেন, যেটা প্রথমে পাঠ করেছেন।
এরপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন, তিনি যেন আপনার সকল অভাব পূরণ করে দেন, আপনার সংসারে সচ্ছলতা বৃদ্ধি করে দেন, আপনাকে অভাবগ্রস্ততা থেকে মুক্তি দান করেন, আপনাকে হালাল উপার্জনের উপায় করে দেন, আপনাকে যেন দ্রুত ধনী করে দেন এবং আপনাকে অনেক অনেক ধন সম্পদের মালিক করে দেন। ইনশাআল্লাহ এই কুদরতি আমলের উসিলায় আপনি খুব দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবী ধন সম্পদ আপনার কাছে আসতেই থাকবে, আপনি কোটিপতি হয়ে যাবেন। এই আমলটি আপনাকে টানা পনেরো দিন করতে হবে। এই পনেরো দিনে আমলটি করলেই ইনশাআল্লাহ আপনি ধনী হয়ে যাবেন। গায়েবী ধন সম্পদ আপনার কাছে আসতে থাকবে, আপনি কোটিপতি হয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন দোয়া করে নেই। এর আগে আসুন একবার দরুদ শরীফ পাঠ করে নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের মনের আশা আল্লাহ তাআলা কবুল করুন। যারা চিন্তিত আছেন আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিন। যারা গরিব অভাবে আছেন আল্লাহ তাআলা তাদের গরিবী এবং অভাব থেকে দূর করে তাদেরকে অনেক ধন সম্পদের মালিক করে দিন। যারা কাজ পান না আল্লাহ তাআলা তাদেরকে হালাল রুজির তৌফিক দান করুন। যারা যারা নেক দিলে আপনার দরবারে দোয়া করবে এবং নিজের ইমানের জন্য দোয়া করবে, নিজের দিনের জন্য দোয়া করবে, তাদের সকল দোয়া কবুল করুন। তাদের যা যা আশা আকাঙ্ক্ষা রয়েছে তার সকল আশা আপনি পূরণ করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন, গুনাহ থেকে রক্ষা করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের সঠিক উত্তর দিতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।